এত মজাদার সুস্বাদু একটা বার্গারের দাম কত জানেন? মাত্র একশো বিশ টাকা। কোথায় খেলাম চলুন দেখে নেই। তো সর্বপ্রথমে হচ্ছে শহীদ মিনার থেকে এইখানে সিএনজি স্ট্যান্ডের হচ্ছে সেই দোকানটা, যেটা কিনা আমাদের পছন্দের সাইফুল ভাইয়ের দোকান নামে পরিচিত। চাঁদপুর অনেকের কাছেই দোকানটা অনেক পরিচিত। অনেকেই এই দোকানের খাবার খুব বেশি পছন্দ করে থাকেন। লো বাজেটের মধ্যে, স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে তো মজার মজার খাবারগুলা, যেগুলো স্বাদ রেস্টুরেন্টে, অনেক রেস্টুরেন্টে আছে যে দাম অনেক বেশি রাখে, বাট তেমন মজা না, বাট এটার দাম অনুযায়ী খাবারগুলো অনেক মজা। বা পাশে হচ্ছে উত্তমদা চায়ের দোকান, চাগুলো তো অনেক মজা, বেস্ট। আর এটা হচ্ছে সাইফুল ভাইয়ের দোকান। তো দোকানটা তেমন হয়তো সাজানো না, বাট খাবারের মান অনেক ভালো এবং কাস্টমার অনেক বেশি থাকে। তো আমি হচ্ছে এর মধ্যে মেনু কার্ডটা দেখে নিলাম। এর মধ্যে আমি হচ্ছে যে চিজ বার্গার একশো বিশ টাকার অর্ডার দিয়েছিলাম, আর একশো সত্তর টাকা দামের মটকা মিট বক্স অর্ডার দিয়েছিলাম। মিট বক্সটা এত মজা, যারা আপনারা খান নাই ট্রাই করে দেখবেন, দেন কেমন হয়েছে জানাবেন। আর এই বাজেটের মধ্যে হচ্ছে যে খাবার খেলে দেখবেন যে অনেকটা বেটার। আর উনি হচ্ছে আস্তে আস্তে হয়তো ডেকোরেশনটা আরও সুন্দর করবেন, ট্রাই করতেছেন। কাস্টমারের ভালোই ডিমান্ড থাকে। আমার অনেকক্ষণ ওয়েট করতে হলো। দেখুন ভাইয়া কিন্তু হচ্ছে আমাদের সামনে একদম ফেস টু ফেস জিনিসটা বানিয়ে দিচ্ছে, তো আমরা সেটা দেখতেই পারতেছি যে কীভাবে বানায়। তিনি হচ্ছে ফার্স্টে সস দিয়ে তারপর তার মধ্যে চিকেন মেয়োনিজ দিয়ে দিছে, তারপর চিজ অ্যাড করে দিছে। খাবারটা আসলে ওনার মেয়োনিজটা আসলে অনেক মজা, আমার যেটা অনেকটা ফেভারিট। তো হচ্ছে উনি আমাদের সামনে এগুলো মেক করে দেয়। অনেক কাস্টমার, অনেক ভিড় ছিল। তো মেক করার পরে উনি হচ্ছে এটাকে ওভেনে দিয়ে দিছে চিজটা গলার জন্য। তো পরপর হচ্ছে দুইটাই এভাবে ওভেনে দিয়ে দিছে যাতে চিজটা সুন্দরভাবে গলে যায়। চিজটা গলার পরে আর কি উনি কাস্টমারকে সেটা পরিবেশন করে। এদিকে তো অনেক ভিড় ছিল, মানুষের অনেক মানুষ দাঁড়িয়েও ছিল, কিছু করার নেই। তো এর মধ্যে হচ্ছে আমি টাকা রেডি করতেছিলাম অনেকে দেওয়ার জন্য। আমার ব্যাগে টাকার এইভাবেই অবস্থা থাকে, ছড়ায় ছিটায় থাকে। তার মধ্যে তো ওয়েট করতে করতে বোরিং হয়ে গেছিলাম। কিছুক্ষণ হচ্ছে ছবি টবি তুলে নিলাম। পিছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডের হচ্ছে বার্গারের একটা ফটো লাগাইছে, এটা কি কি বলে, স্টিকার টাইপ কিছু হবে, জানি না কি বলে। তো দেন হচ্ছে মানুষগুলো আমি দেখতেছিলাম, এত ভিড় মাশাল্লাহ। সবসময় এরকম কাস্টমার থাকুক, তাহলে হচ্ছে উনি ভালো একটা বিজনেস করতে পারবে। তারপর তো আমার পার্সেল রেডি, আমি পার্সেল নিয়ে বাসায় চলে আসছি। দেখুন বার্গারটা কতটা ইয়াম্মি লাগতেছিল, লোভনীয়। চারিদিক থেকে হচ্ছে চিজ অ্যান্ড মেয়োনিজ বেয়ে বেয়ে পড়তেছিল। আমি তো শুধু ওয়েটে ছিলাম যে কখন খাবো। তার মধ্যে হচ্ছে একটু ভিডিও করে নিছি। লাইট ছাড়াও কতটা সুন্দর লাগতেছিল, এটা একদম রিয়েল কালার। তো হচ্ছে আপনারা যদি খান বুঝবেন যে ভাইয়ার হচ্ছে বার্গারটা কতটা মজা। তারপর তো আমি মিট বক্স খুলছিলাম, এটা দেখে তো আমার মনটা আরও ভালো হয়ে গেছে। উপরে পুরো একটা চিজি ব্লাস্ট দেয়া, চিজে ভরপুর থাকার কারণে এই মিট বক্সটা আরও বেশি মজাদার লাগতেছিল। মিট বক্সের মধ্যে হচ্ছে আপনারা আলু, চিকেন, সসেস সব কিছু পেয়ে যাবেন, সাথে হচ্ছে মেয়োনিজ দিয়ে একটা ভালো মিক্সিং পাবেন। তো সবশেষে বলি আল্লাহ হাফেজ।